আজকে ছানার তরকারি করব, মিক্স তরকারি। প্রথমে ছানাটা নেব, আগে দিয়ে ছানাটা কাটিয়ে রেখেছিলাম ছানা পাউডার দিয়ে। হাফ কেজি দুধ দিয়ে ছানাটা কাটানো হয়েছে। ছানাটাকে মিক্স করে নেব। এই দু চামচ ময়দা দেব, এক চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিয়েছি। এবার গোলটা করে নেব। হালকা হাতে গোল গোল করে নিয়েছি। এবার বড়াটা ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব রিফাইন তেল। একটু বেশি করেই তেল দিলাম, বড়াটা ভাজার জন্য লাগে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াটা ভেজে নেব এক একটা। বড়ার মধ্যে নুন টুন কিছু দিইনি, মশলা। বড়াটা লাল লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বড়াটা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো ভেজে নেব। ছানার তরকারিতে এই সবজিগুলো দেবো। এবার সবজিগুলো ভেজে নিই। প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা বের করে নেব। দিয়ে দেব গাজর, এর মধ্যে দিয়ে দেবো বিনস, দিয়ে দেবো ক্যাপসিকাম। ভেজে নেব, ভেজে বের করে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম জিরে, দুটো তেজপাতা, একটু আদা কোচানো, এবার দেবো একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা দিলাম। এবার দেবো মশলা। একটা বাটি নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দেব, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো জল দিয়ে মিক্স করে নেব। দিয়ে দেবো মশলাগুলো, জল দিয়ে মিশিয়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। গুঁড়ো লঙ্কাও দেবো না, কাশ্মীরি লঙ্কাও দেবো না, এমনি কালার হবে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো নুন স্বাদ অনুসার। নুনটা মিক্স হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবজিগুলো, ভাজা সবজি একবারেই দিয়ে দেবো। সবজিগুলো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দেব। জলটা দিয়ে দিলাম। আর জলটা একটু ফুটলে বড়াটা দেব। জলটা ফুটছে, এবার বড়াগুলো দিয়ে দেব। জলটা একটু বেশি করেই দিয়েছি, বড়াটা জলটা টানবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার একটু কস্তুরি মেথিটা তরকারিতে দেবো, একটু ভেজে নেব।
এবার ভেজে নিলাম। তরকারির ঝোলটা একটু গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি যেহেতু চিনি ছাড়া খেতে পারি না, ওই জন্য চিনিটা দিলাম একটু। এবার তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আবার। এবার দেবো কাশ্মীরি মেথি। কোনো রকমের গরম মশলা দেব না, ধনে পাতাও দেব না, শুধু কস্তুরি মেথিটা দেব। কস্তুরি মেথিটা দিয়ে দিলাম। তরকারিটা নামিয়ে নেব এবার। তরকারিটা হয়ে গেছে। এটা ভাতের সাথে খেতে পারেন, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে।